নমস্কার বন্ধুরা, আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে পোলিং অফিসার, প্রিজাইডিং অফিসার এবং সেক্টর অফিসারদের জন্য যে সমস্ত তথ্যগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ সেগুলো নিয়েই এই ভিডিওগুলো বানানো হচ্ছে। তো আজকের ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা ডিসকাস করব, যেটা হচ্ছে ভোটের দিন নির্বাচক ছাড়া মানে ভোটার ছাড়া ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে আসতে পারবেন কোন কোন ব্যক্তি। তো এইটা অনেক সময় মানে খুবই কনফিউজিং হয়ে দাঁড়ায় যে প্রিজাইডিং অফিসার কাকে যে বুথের ভেতর বা পিএসের ভেতরে অ্যালাউ করবেন বা প্রিমাইসের ভেতরে অ্যালাউ করবেন না করবেন। তো এখানে কিছু পয়েন্টস করে দেওয়া আছে যে কারা কারা ভোটার ছাড়া ভোট গ্রহণ কেন্দ্রে ভোট গ্রহণ কেন্দ্রের ভিতরে ভোটের সময় ভোটের দিন ভেতরে আসতে পারবেন। তো এক নম্বর দেখুন, পোলিং অফিসার মানে first polling, second polling, third polling যারা থাকবেন সেই পোলিং অফিসাররা ভেতরে তো ঢুকতে পারবেন, কারণ তারা তো ডিউটি করবেন। দু নম্বর দেখুন, প্রার্থী মানে ক্যান্ডিডেট, যে ক্যান্ডিডেট যে ক্যান্ডিডেট দাঁড়িয়েছেন ভোটে সেই প্রার্থী ঢুকতে পারবে, অথবা তার ইলেকশন এজেন্ট অথবা তার পোলিং এজেন্ট। কিন্তু এইখানে মনে রাখতে হবে যে কোনো এক সময়ে এদের এক একজনই মাত্র ঢুকতে পারবেন। মানে হয় যদি প্রার্থী ঢোকে তাহলে তার ওই প্রার্থীর ইলেকশন এজেন্ট বা পোলিং এজেন্ট থাকবেন না, অথবা যদি তার ইলেকশন এজেন্ট ঢোকেন তাহলে প্রার্থী বা পোলিং এজেন্ট থাকবেন না, অথবা পোলিং এজেন্ট যদি থাকেন তাহলে প্রার্থী বা ইলেকশন এজেন্ট থাকবেন না। তো এই প্রার্থী, ইলেকশন এজেন্ট এবং পোলিং এজেন্ট এনাদের মধ্যে যে কোনো একজন কোনো এক সময়ে ভোট চলাকালীন ভোটের ভোট কেন্দ্রের ভিতরে থাকতে পারবেন। এছাড়াও দেখুন, পর্যবেক্ষক যিনি থাকবেন মানে অবজারভার, মাইক্রো অবজারভার এবং ভারতের নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা আধিকারিক, মানে যারা ধরুন সেক্টর অফিসার এলেন বা রিটার্নিং অফিসার এলেন বা ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার এলেন, ওনারা থাকতে পারবেন। মানে ইলেকশন কমিশনের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি বা আধিকারিক ঢুকতে পারবেন। আচ্ছা, তারপরে দেখুন চার নম্বরে কোনো ভোটারের কোলে শিশু, যদি শিশু খুবই অল্প বয়সী হয়, মানে একদম শিশু হয় এবং সেই শিশু মাকে ছাড়া থাকতে পারে না বা এরকম কিছু ব্যাপার থাকে, তাহলে সেই ভোটারের সঙ্গে তার শিশু মানে মায়ের সঙ্গে তার শিশু ঢুকতে পারবে। এখানে ভোটারের কোনো লিঙ্গ বলা নেই, পুংলিঙ্গ হলে মানে বাবার কোলেও বা বাবা বা যেই হোক মানে শিশুর আত্মীয় এবং তার যদি শিশু থাকে কোলে তাহলে সেই শিশু ঢুকতে পারবে। তারপর দেখুন, কোনো অন্ধ বা অশক্ত ভোটারের সঙ্গী, তো এটা আমরা আগেই ডিসকাস করেছি, ব্লাইন্ড অথবা ইনফার্ম ভোটারের ক্ষেত্রে যদি তার কম্পেনিয়ন লাগে সেই ক্ষেত্রে তার কম্পেনিয়ন ঢুকতে পারবে। কিন্তু কম্পেনিয়ন হওয়ারও কিছু নির্দিষ্ট মানে ক্রাইটেরিয়া আছে, সেই বুথের ভোটার হতে হবে, এইটিন প্লাস হতে হবে এবং কোনো এক সময়ে একজন কম্পেনিয়ন একজন অশক্ত ভোটার কি আনতে পারবেন, এবং যদি আনেন সেক্ষেত্রে ওই সঙ্গীর ওই হাতে অমোচনীয় কালির দাগ দিতে হবে এবং সেক্ষেত্রে যাবতীয় ফর্ম ফিল আপ করতে হবে, চোদ্দোর এ ফর্ম ফিল আপ করতে হবে, সেগুলো প্রিজাইডিং অফিসার জানেন, কিন্তু এরা ঢুকতে পারবে না। যদি সঙ্গী বা কম্পেনিয়ন থাকেন কোনো ব্লাইন্ড বা ইনফার্ম ভোটারের ক্ষেত্রে, সেক্ষেত্রে তার সঙ্গী কিন্তু ঢুকতে পারবেন। তারপর দেখুন, কর্তব্যরত সরকারি কর্মচারী, কর্তব্য মানে যারা ইলেকশন কমিশনের হয়ে কাজ করছেন, কিন্তু পুলিশ অফিসার এই এই আওতায় আসবে না, মানে পুলিশ অফিসার কিন্তু ঢুকতে পারবেন না, কারণ সশস্ত্র অবস্থায় মানে ঢুকতে পারবেন না। এর পাশাপাশি কিন্তু প্রার্থী বা তার ইলেকশন এজেন্ট বা তার পোলিং এজেন্টের কোনো যদি সশস্ত্র নিরাপত্তারক্ষী থাকেন যে তিনিও কিন্তু ঢুকতে পারবেন না। শুধুমাত্র যে সমস্ত ব্যক্তিরা এসপিজি বা জেড প্লাস নিরাপত্তা পেয়ে থাকেন শুধুমাত্র সেই সমস্ত ব্যক্তি ঢুকতে পারবে। মানে পুলিশ অফিসার এই আওতায়, মানে কোনো কর্তব্যরত সরকারি কর্মচারী যারা ইলেকশন কমিশনের হয়ে কাজ করছেন ঢুকতে পারবেন, কিন্তু পুলিশ অফিসার আসতে আসবেন না। কেন? কারণ পুলিশ অফিসারের কাছে অস্ত্র থাকে। এছাড়াও যদি প্রার্থী মানে ক্যান্ডিডেট বা তার ইলেকশন এজেন্ট বা তার পোলিং এজেন্টের কোনো সশস্ত্র নিরাপত্তারক্ষী থাকেন তিনিও ঢুকতে পারবেন না। এবং শুধুমাত্র যারা জেড প্লাস সিকিউরিটি পেয়ে থাকেন শুধুমাত্র সেই সমস্ত ব্যক্তি তার নিরাপত্তার সময় ঢুকতে পারবে, কিন্তু তার নিরাপত্তারক্ষী ঢুকতে পারবেন, কিন্তু তার অস্ত্র ঢেকে রাখতে হবে। আর লাস্ট দেখুন, পুলিশ বা কেন্দ্রীয় বাহিনী বুথের ভেতরে ঢুকতে পারবেন না। তারা তখনই ঢুকবেন যখন প্রিজাইডিং অফিসার তাদের আসতে বলবেন, কোনো কারণে হোক বা যে কোনো ঝামেলা হলো বা এই হলো, যখন প্রিজাইডিং অফিসার তাদের আসতে বলবেন তখনই একমাত্র ঢুকতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পুলিশ বা কেন্দ্রীয় বাহিনী বুথের ভেতরে ঢুকতে পারবেন না। এরপর দেখুন, নির্বাচনের দিন নিরাপ কেন্দ্রীয় যে আপনার বুথে কেন্দ্রীয় বাহিনীর ভূমিকা। তো ভোটের একদিন আগেই মানে পি মাইনাস ওয়ান ডেতেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী বুথে পৌঁছে যাবে। তাদের প্রাথমিক দায়িত্ব হচ্ছে বুথটিকে নিরাপত্তা দেওয়া এবং সেটিতে ঢোকা কিংবা বেরানো নিয়ন্ত্রণ করা। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুসারে একজন জওয়ান বুথের দরজায় দাঁড়িয়ে কিংবা পায়চারি করে বুথের ভেতরের কার্যকলাপের প্রতি নজর রাখবে। কোথাও যদি একটা প্রেমাইসে একাধিক বুথ থাকে তাহলে জওয়ান প্রতিটি বুথের দরজায় ঘুরে ঘুরে ভেতরের কার্যকলাপের দিকে নজর রাখবে। আর এইটাও খুব ইম্পর্টেন্ট, দেখুন মিডিয়া, গণমাধ্যমের উপস্থিতি। তো প্রচার মাধ্যমে সেই সমস্ত প্রতিনিধিরাই বুথের ভেতরে ঢুকতে পারবেন যাদের কাছে মুখ্য নির্বাচনী আধিকারিক বা জেলা নির্বাচন আধিকারিকের দেওয়া পরিচয়পত্র আছে। তারা কোনোভাবেই ভোটের ব্যাঘাত ঘটাবেন না, তারা ভোটের গোপনীয়তা লঙ্ঘন করবেন না, আর খুব সংক্ষিপ্ত সময়ের জন্য তারা বুথের ভেতরে ঢুকতে পারবেন। তো এই তিনটে আলোচনার বিষয় ছিল আজকে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেশি করে শেয়ার করবেন যাতে ভোট ভোট কর্মীদের কাছে ভিডিওগুলো পৌঁছে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা। ভালো থাকবেন, ধন্যবাদ।